হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানব যে ব্রিটিশ সরকার কিভাবে ভারতকে পরিচালনা করার জন্য তার যতগুলি আইন প্রণয়ন করেন সেই আইনগুলি সম্পর্কে আজকে আমরা জানব। এই ক্লাসটাকে আমরা কয়েকটি পার্টে নিয়ে আসবো, অবশ্যই তোমরা পরের পার্টগুলো দেখে নেবে চ্যানেলে গিয়ে। তো আজকে আমরা প্রথম পার্টটা করব। তো আমরা প্রথম পার্টে আমরা জানবো আজকে যে প্রথমবার যখন ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণ করা শুরু করে আইনের মাধ্যমে। তো তোমরা জানো নিশ্চয়ই যে ব্রিটিশরা ভারতে কবে আসে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসে ষোলোশো খ্রিস্টাব্দে। কত? ষোলোশো খ্রিস্টাব্দে ভারতে আসে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে অর্থাৎ সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শাহ আলম টু দেয়, অর্থাৎ বাংলা, বিহার এবং উড়িষ্যা। কি বললাম? বাংলা সাথে বিহার এবং ওড়িশাকে দেওয়ানি দেওয়া হয়। হ্যাঁ, তো বাংলা অর্থাৎ কি বললাম যে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলা, বিহার এবং ওড়িশাকে দেওয়ানি দেয় কোম্পানিকে, অর্থাৎ কোম্পানি দেওয়ানি লাভ করে। কার কাছ থেকে দেওয়ানি লাভ করে? অর্থাৎ শাহ আলম টু। শাহ আলম টু যে আছে, শাহ আলম টুর কাছ থেকে কি, অর্থাৎ দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে অর্থাৎ বছরে বার্ষিক, যদি বলি যে বছরে বাইশ লাখ টাকা, বছরে বাইশ লাখ টাকার বিনিময়ে বাংলা, বিহার এবং ওড়িশাকে দেওয়ানি দেয় অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শাহ আলম টু, অর্থাৎ দ্বিতীয় শাহ আলম। প্রথম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণের জন্য ব্রিটিশ সরকারের প্রথম আইনটি কি? প্রথম আইন যদি আমরা দেখি, রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর সালে, অর্থাৎ সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইন পাশ করা হয় প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর নজর রাখার জন্য। এবং এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে যদি আমরা দেখি, এটি কার আমলে হয়েছিল? এটি হয়েছিল ওয়ারেন হেস্টিংয়ের আমলে। কার আমলে? ওয়ারেন হেস্টিংয়ের আমলে এই রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর হয়েছিল। এবং এই সতেরোশো তিয়াত্তর সালের যে এই রেগুলেটিং অ্যাক্টটি যে আছে, এই অ্যাক্টটিতে গভর্নর অফ বেঙ্গলকে, কি বললাম? গভর্নর অফ বেঙ্গলকে, গভর্নর অফ বেঙ্গলকে গভর্নর অফ বেঙ্গলকে governor general governor general of governor general of Bengal নামে পরিচিতি লাভ করে এই আইনের মাধ্যমে। এবং এই আইনের মাধ্যমে কি হয়, সতেরোশো চুয়াত্তর সালে, কি বললাম, সতেরোশো চুয়াত্তর সালে অর্থাৎ Supreme Court of Calcutta, Supreme Court of Calcutta, Supreme Court in Calcutta, Calcutta প্রতিষ্ঠিত হয় কোথায়? সুপ্রিম কোর্ট ইন ক্যালকাটা প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুয়াত্তর সালে। এবং এই সুপ্রিম কোর্ট অফ ক্যালকাটা যেটা আছে, একজন প্রধান বিচারপতি এবং তিনজন সহকারী বিচারপতিকে নিয়ে গিয়ে হয় এই সুপ্রিম কোর্ট অফ ক্যালকাটা প্রতিষ্ঠিত হয়। এবং এই সুপ্রিম কোর্ট অফ ক্যালকাটার প্রধান বিচারপতি যদি দেখি, প্রথম প্রধান বিচারপতি, এটি কিন্তু অবশ্যই এক্সামে আসে, বিভিন্ন এক্সামে। তো প্রথম যদি আমরা দেখি বিচারপতি সুপ্রিম কোর্ট অফ ক্যালকাটার এলিজা এমপি, স্যার এলিজা, অর্থাৎ এলিজা এমপি হচ্ছে কি সুপ্রিম কোর্ট অফ ক্যালকাটার প্রথম প্রধান বিচারপতি হচ্ছে এলিজা। এবং এই আইনে কি করা হয় যে গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে সাহায্য করার জন্য একটি এক্সিকিউটিভ কাউন্সিল গঠন করা হয় এবং গভর্নর অফ বেঙ্গল এবং মাদ্রাজ প্রেসিডেন্সিকে গভর্নর জেনারেল অফ বেঙ্গলের অধীনে রাখা হয়। এই যে সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে তোমার যে বিচার ব্যবস্থাকে শাসন ব্যবস্থা থেকে আলাদা করে দেওয়া হয়। গভর্নর অফ বেঙ্গলকে গভর্নর জেনারেল অফ বেঙ্গল নামে কি হয় পরিচিতি লাভ করে। কিন্তু প্রথম যদি আমরা বলি যে প্রথম গভর্নর জেনারেল অফ বেঙ্গল কে, ওয়ারেন হেস্টিংস হবে এর অ্যান্সার। তো এবার দেখবো পিটের ভারত শাসন আইন সতেরোশো চুরাশি সালে। এই যে পিটের ভারত শাসন আইন, এটি কিন্তু সতেরোশো চুয়াত্তর সালে যে রেগুলেটিং আইনটি হলো, এই আইনের পর্যবেক্ষণ করার জন্য এই পিটের ভারত শাসন আইনটি কি হয় পাশ করা হয়। এবং এই যে পিটের ভারত শাসন আইনে কি করা হয়, তোমার রাজনৈতিক এবং বাণিজ্যিক বিষয়কে আলাদা করা হয়। বাণিজ্যিক বিষয় দেখাশোনা করার জন্য অর্থাৎ কোর্ট অফ ডিরেক্টর এবং রাজনৈতিক বিষয় দেখাশোনা করার জন্য বোর্ড অফ কন্ট্রোলের কি গঠিত হয় বা গঠন করা হয় এই আইনের মাধ্যমে।